ভাঙচুর করা হচ্ছে, একেবারেই নিশ্চিহ্ন করার চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছি আসলে তারা কি আসলে কি বলছেন বা তারা কি বলতে চান, আর সেই বিষয়গুলো আমরা হয়তো জানবো। আসলে আসলে আজকে খুব কারণ কি
এ বাংলাতে মুজিববাদ পুরো পরিপূর্ণ মুছে ফেলতে চাই। এই আমরা এই ক্ষোভ থেকে আমরা এই শেখ মুজিবের মুরাল যা আছে, চিত্র যা আছে সব মুছে ফেলবো ইনশাল্লাহ। যেমন বিশ্ব বিশ্বযুদ্ধের পর নাৎসি বাহিনী সব মুছে ফেলাইছে, আমরা শেখ মুজিবের সব মুছে ফেলবো ইনশাল্লাহ।
আমরা আসলে শুনছিলাম আসলে যারা রয়েছেন তারা অনেকেই এখানটায় রয়েছেন এবং তার সাথে কেন ভাঙছেন বা কেন ভাঙচুর করছেন
ফ্যাসিবাদ নিপাত যাক। আমরা চাই না বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট সরকার আসুক এবং ফ্যাসিস্ট যায় বাংলাদেশে কোনোভাবে মানে থাকার কোনো ওয়ে নাই। তারা আমাদের উপর দীর্ঘ সতেরো বছর যে ধরনের অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, এগুলো মানে জাতি আর মেনে নিতে পারছে না। এর জন্য জুলাই অভ্যর্থনার মাধ্যমে আমরা আজ এই পর্যন্ত এসেছি, আর আমরা এটা কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না। তিনি মামার বাড়ি দিল্লি যাই কি বক্তব্য রাখবেন ছাত্র সমাজের বিরুদ্ধে? এতগুলো ছাত্র জনতার রক্ত কি এমনি আমরা এমনি এমনি দিছি?
কোথাও কোন মুজিববাদের ফ্যাসিবাদের চিহ্ন রাখবে না। ছত্রিশের শক্তি বত্রিশকে ভেঙে ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। মুজিববাদের নামে যে ধর্ম সতেরো বছরে বাঙালির ওপর জোরপূর্বক চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ধর্মকে আঙ্গুল দেখিয়ে বলতে চায়, তোমার মুজিববাদ বাংলাদেশে ঠাঁই পাবে না। তুমি জোর জোর মূল্য তার খেলেছো, আজকে তোমার জোর কোথায় আল্লাহ দেখিয়ে দিয়েছে। এর আগে যত ফেরাউন এসেছিল সবার পরাজিত হয়েছে, হাসিনা পরাজিত হয়েছে, ফেরাউন যারা আসবে তাদেরও পরাজয় হবে। আজকে আমি মুখোশ পরে এসেছি, এই মুখোশ কোন কাপুরুষতার প্রতীক নয়, চেহারা লুকানোর জন্য নয়। এই মুখোশের অর্থ এটাই যে যারা এই ফ্যাসিবাদের বিপক্ষে কথা বলে তারা সবাই এক একজন সুপার হিরো। সে মুখোশে আসুক বা প্রকাশ্যে আসুক, বা সে অনলাইন থেকে থাকুক বা সে পিছন থেকে থাকুক, যারাই যারাই মুজিববাদকে রুখে দিবে, ফ্যাসিবাদকে রুখে দিবে, তারা যার যার অবস্থান থেকে বাংলার জমিনের জন্য এক একজন সুপার হিরো। বাংলার জনগণের ত্রাণকর্তা তারা। ইনশাআল্লাহ জুলাই ছিল, জুলাই আছে, জুলাই থাকবে ইনশাআল্লাহ।
আসলে শুনছিলাম আসলে।
শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, ঢাকা ঢাকা।
নিউজ টোয়েন্টি, হৃদয়ের স্পন্দন।